প্রিয় খামারি বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে ৫০টি মা ছাগল পালনের ক্ষেত্রে মাসিক, অর্ধমাসিক এবং বাৎসরিক আয় ব্যয়ের এবং লাভ লসের এবং ইনকামের হিসাব। তার সাথে থাকছে ছাগল গরু পালনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং ছাগল গরু পালনের ক্ষেত্রে কোনটির খামার তৈরি করলে দ্রুত লাভবান হওয়া সম্ভব এবং কোনটি পালনে লাভ বেশি, মূলত সেই বিষয়গুলো নিয়েই আজকের এই প্রতিবেদন। ছাগল, ভেড়া, গরু, মহিষ অর্থাৎ যে কোনো গবাদি পশু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ এবং এই গবাদি পশু প্রতিপালনের মাধ্যমেই কিন্তু আমাদের কৃষিজাত উন্নত করা যায় এবং এর যে উচ্ছিষ্টগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমরা খুবই মূল্যবান সম্পদে রূপান্তর করতে পারি। আল্লাহ তাআলার এই প্রাকৃতিক দান আমরা যদি এদের যথাযথ যত্ন নিতে পারি তাহলে আমাদের পরিবারের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মেটাতে পারি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার খামারে শুধু আপনারা নতুন নতুন আপডেট দেখতে পারবেন, মানে লাস্ট এক সপ্তাহ, মানে গত এক সপ্তাহ ধরে কি কি নতুন আপডেট আসছে সেগুলো ভিডিও করে রাখছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো মূলত আজকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, দেখতে পারবেন। এবং হচ্ছে যারা আমার রেগুলার হচ্ছে ভিডিও দেখেন, যারা হচ্ছে আমার রেগুলার বন্ধু, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যেন পুরো ভিডিওটা তারা শেষ করেন। আলহামদুলিল্লাহ আজকে আবার হচ্ছে আমার খামারের নতুন একটি আপডেট এবং তার সাথে সাথে আপনাদের জন্য একটা মানে ভালো খবর, গুড নিউজ। সেটা হচ্ছে যে এই যে দেখেন একটা ছাগলের বাচ্চা পাইছি। বাচ্চাটা হচ্ছে মানে হওয়ার 2 দিন হলো, তবে আমি অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই, মানে শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে। তবে আজকে শেয়ার করলাম। এবং হচ্ছে আজকের ভিডিওতে আরও থাকছে যে মানে এর আগে লাস্ট 2-3 দিন আগে আমি কি কি কাজ করছিলাম এবং কি কি খামারে কি কি কাজ ছিল, তো ভিডিও করে রাখছিলাম ঠিক আছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার সময় পাইনি তেমন একটা, যার কারণে হচ্ছে আজকে সেগুলো সব আপডেট আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। So please continue full video. আমার খামারের বর্তমান হচ্ছে এই যে নতুন অতিথি, এগুলা মানে এই মাসের নতুন অতিথি, এটা হচ্ছে এই যে একজন, আর এই যে একজন, এবং হচ্ছে এই যে আরেকজন, তিনজন। আর হচ্ছে এই মাসে সম্ভবত আরও একজন পেতে পারি, আর পরের মাসে আরও দুই থেকে তিনজন পেতে পারি। অবশ্যই সবাই দোয়া করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো দুপুরবেলা এখন হচ্ছে আমরা পানি খাওয়াচ্ছি ছাগলগুলোকে, ঘর থেকে বের করে দিছি সবগুলোই। আর এই যে বাইরে কতগুলো লাফালাফি করতেছে।
আর হচ্ছে এখানে গরম পানি আমরা দিছি, কিন্তু কাড়াকাড়ি করতেছে কীরকম দেখেন। ভুট্টার গুঁড়া সিদ্ধ, ধানের ভুসি, লবণ, ভাতের মার, এগুলো হচ্ছে গরম পানির সাথে মিক্স করে দিয়ে দিছি। ছাগল, গরু, ভেড়া অর্থাৎ গবাদি পশু পালনের ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের হচ্ছে প্রত্যহিক জীবন চালানোর জন্য, সুস্থ পরিবার বিকাশের জন্য বা আমাদের সমাজের জন্য গরু ছাগল পালন করা বা খামার তৈরি করার ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ বিষয় বহন করতে পারি, বা গরু ছাগল পালনের ক্ষেত্রে আমাদের প্রত্যহিক জীবনের ক্ষেত্রে এর প্রভাবটা কিভাবে পড়ে বা আমাদের কি কি উপকার হয় এবং লাভ হয়, মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকলে এই কথাগুলো শুনবেন এবং আপনাদের মাঝে যারা ছাগল লালন পালন করতে চান বা গবাদি পশুর খামার দিতে চান তাদের যে এই বিষয়টা বা এই ভিডিওটা অনেক উপকারে আসবে এবং এই বিষয়গুলো আপনারা যদি সঠিকভাবে মেনটেন করে পালন করতে পারেন বা কাজে লাগাতে পারেন তাহলে আপনিও হতে পারবেন একজন দক্ষ বা অভিজ্ঞ খামারি। কাজেই নতুন খামারিগণ অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখবেন। শুরুতেই যদি গরু পালনের কথা বলি, তো দেখা যাচ্ছে যে গরু পালনের ক্ষেত্রে আমাদের জন্য এবং আমার পরিবার এবং হচ্ছে সমাজের জন্য কি কি লাভ বা উপকার হতে পারে একটু বিশ্লেষণ করে ভেবে দেখুন। একটা গরু পালনের ক্ষেত্রে বা গরু পালন করলে কয় দিক দিয়ে বা কয়টা উপকার হয়। প্রথমে বলা যাবে যে গরু থেকে দুধ এবং মাংসের চাহিদা পূরণ হবে, যেটা আমাদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং গরু থেকে যে আমরা গোবর পাই সেগুলোকে আমরা জৈব সার তৈরি করে আমরা যদি খেতে খামারিতে কাজ করি তাহলে আমাদের হচ্ছে উচ্চ উৎপাদনশীলতা বৃদ্ধি অর্থাৎ ফসল উৎপাদন বৃদ্ধি করতে পারি। দেখা যাচ্ছে যে গরুর গোবর থেকে প্রথমে সেটাকে কম্পোস্ট সার বা জৈব সার তৈরি করলাম এবং পরবর্তীতে সেটা হচ্ছে কৃষি জমিতে ব্যবহার করলে উন্নত কৃষিজাত পাওয়া সম্ভব। এবং একই দিক দিয়ে সেই গোবর যদি আমরা জ্বালানির ক্ষেত্রে বায়োগ্যাস তৈরি করে বিক্রি করি সেটা কিন্তু আমাদের সমাজের বা পরিবারের জ্বালানির যে দিকটা সেটা আমরা পূরণ করতে পারি। এবং আমরা যদি একই দিক দিয়ে বিশ্লেষণ করে দেখি বিষয়টাকে, যে ছাগলের খামারের থেকেও কিন্তু এই চাহিদাগুলো পূরণ করা সম্ভব। বর্তমান বাজারে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মাংসের চাহিদা প্রচুর, অর্থাৎ ছাগলের চাহিদা প্রচুর।
এবং ছাগলের যে খামার তৈরি বা ছাগল পালন করা, এটা বিশ্বে বর্তমান খুবই লাভজনক এবং খুবই জনপ্রিয় একটা বিজনেস হয়ে উঠেছে, যার কারণে বহু অংশে মানুষ খামার তৈরি করছেন এবং ছাগল পালনের সাথে জড়িত। অনেক মানুষই কিন্তু ছাগলের খামার বা ছাগল পালন জীবনের বা জীবন জীবিকা নির্বাহের একটা দিক বা বিষয় হিসেবে ধরেই নিয়েছেন এবং তারা দেখা যায় যে অনেক বড় বড় ছাগল খামারি আছেন যারা ছাগলের বিজনেস করে বা খামার তৈরি করে আজকে সফল হয়েছেন এবং ভালো একটা জায়গায় পৌঁছে গিয়েছেন। সচরাচর আমরা ছাগলের দুধ বিক্রি করা বা দুধ পান করা এটা একটু কম দেখি, তবে যদিও ছাগলের দুধ বিক্রি করা হয় বা ছাগলের দুধের যে একটা চাহিদা সেটা কিন্তু খুবই মূল্যবান, মানে অন্য দিকের জন্য, মানে অন্য বিষয়ের জন্য এটা বিক্রি করা হয় বা ছাগলের হচ্ছে দুধ উৎপাদন করা হয়। যেমন এটা খুবই স্পেশাল একটা বিষয়, মানে এই ছাগলের দুধের মানে মূল্য কিন্তু প্রচুর, চাহিদা প্রচুর। আসলে এটা সচরাচর মানুষ তেমন একটা খায় না, যেমন গরুর দুধ খেয়ে থাকে। তবে ছাগলের দুধ কিন্তু মানে পুষ্টিগত দিক দিয়ে ভীষণ পুষ্টি এবং হচ্ছে ভিটামিন, এবং এই ছাগলের দুধের চাহিদা বা মূল্যই কিন্তু বেশি। এবং ছাগলের খামার থেকে যে উচ্ছিষ্ট অর্থাৎ ময়লাগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু মানে আমরা যদি চাই তাহলে কম্পোস্ট সার হিসেবে অর্থাৎ জৈব সার হিসেবেও কিন্তু আমরা কৃষি জমিতে আমরা সেগুলো ব্যবহার করতে পারি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে ছাগলের খামারের যে ইনকামটা, এটি কম সময়ের মধ্যেই কিন্তু অনেক বেশি একটা টাকার অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। ছাগলের খামার থেকে ইনকাম করার যে বিষয়টা মানে দিকটা রয়েছে, এটা যদি একটু বিশ্লেষণ করি তাহলে এরকমভাবে মানে হিসাবটা আসে যে ছাগলের খাবার খরচ হিসেবে কম পড়ে, অর্থাৎ কম খরচে বা কম খাবারে ছাগলের ক্ষেত্রে হয়ে যায়, মানে পালন করা হয়ে যায়। এবং ছাগল হচ্ছে ৬ মাস পর পর বাচ্চা দিয়ে থাকে এবং একের অধিক বাচ্চা দেয়। এবং সেই বাচ্চাগুলো আমরা যদি খুব যত্ন সহকারে ৪ থেকে ৫ মাস অথবা ৬ মাস লালন পালন করি তাহলে সেই বাচ্চাগুলো বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে যায় এবং আবারও ৬ থেকে ৭ মাসের মধ্যে মেয়ে ছাগলগুলো অর্থাৎ ছাগিগুলো হেঁটে আসে এবং আবারও বাচ্চা জন্মদানের ক্ষমতা রাখে। এখন এই হারে আপনি হিসাব করেন, আপনার যদি ৫০টা মা ছাগলের খামার একটা থাকে তাহলে আপনি ৬ মাস পরে সেই খামার থেকে যদি প্রতিটা ছাগলের মা ছাগলের ২টা করে বাচ্চা দেয় তাহলে কিন্তু ৬ মাস পরে আপনি পাচ্ছেন ১০০ পিস বাচ্চা। এবং হঠাৎ সচরাচর কোনো ছাগলের যদি একটা বাচ্চাও দিয়ে থাকে, ধরেন মিনিমাম মানে সর্বনিম্ন আপনি ৬ মাস পরে ৫০টা মা ছাগল থেকে ৭৫ থেকে ৮০টা বাচ্চা তো পাবেনই। তাহলে এই ৫০ থেকে ধরেন ৫০টা বাচ্চা পাবেন, তো ৫০টা বাচ্চা যদি আপনি ৬ মাস পরে বিক্রি করেন এবং একটা বাচ্চার দাম যদি আপনি ৫,০০০ টাকা করে দেন সর্বনিম্ন, তাহলে দেখা যাচ্ছে যে ৫০টা ছাগল থেকে আপনারা ২,৫০,০০০ টাকা আয় করতে পারতেছেন। এবারে এই ২.৫ লক্ষ টাকাকে আপনারা যদি ৬ দিয়ে ভাগ করেন, তাহলে দেখা যাচ্ছে যে প্রতি মাসে আপনারা ৪১,৬০০ অর্থাৎ ৪০,০০০ টাকার ঊর্ধ্বে ইনকাম করতে পারবেন। তাহলে আপনি যদি ৫০টা মা ছাগলের খামার দিয়ে থাকেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ৬ মাসের ইনকাম তাহলে ২.৫ লক্ষ টাকা এবং বার্ষিক ইনকাম হচ্ছে আপনার, অর্থাৎ এক বছরে আপনি ইনকাম করতে পারবেন ৫ লক্ষ টাকা এবং মাসিক ইনকাম আপনার দাঁড়াচ্ছে ৪০ থেকে ৪১ হাজার টাকা, যেটাতে একটা পরিবার ফুলফিলভাবেই চালানো সম্ভব। এবার আপনারা খরচের দিক দিয়ে যদি বিষয়টা বিশ্লেষণ করে দেখেন যে একটা ছাগল পালন ক্ষেত্রে কতটুকু খরচ বা কতটুকু খাদ্যের প্রয়োজন হচ্ছে প্রতিদিন। একটা গরু যে পরিমাণে খাবার খাবে প্রতিদিন, সেই খাবারকে ৪ ভাগ করে ৪ ভাগের ১ ভাগ খাবার খাবে একটা ছাগল। এবং ছাগলের খামার থেকে খুব তাড়াতাড়ি এবং কম সময়ের মধ্যেও কিন্তু আয় করা সম্ভব, খাবার খরচ কম পড়ে এবং এই খামারের যে বিষয়টা সেটা হচ্ছে খুব দ্রুত একটা ব্রিডিং ফার্ম তৈরি করা যায়। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে গবাদি পশু অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, মহিষ পালনের ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কতটুকু লাভজনক, আশা করি আপনারা নিজেরাই এখন বুঝতে পারবেন। তো ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং আশা করি আপনারা অল টাইম পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।